যুথিকা ও রিচার চক্রান্ত জেনেই সমীরকে বাঁচিয়ে নিল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। যুথিকাকে বাড়িতে আনায় অগ্নি ক্ষিপ্ত হয়ে যায় কথার ওপর। কথাকে বলে, তুমি কাকে ধরে নিয়ে এসেছো, কাকে সাজিয়ে এনেছো এই বাড়িতে? আমার মা যদি কষ্ট পেয়ে থাকে, আমার মার যদি কিছু হয়, আমি কিন্তু কোনো দিনও তোমাকে ক্ষমা করব না। এটা শুনেই কথা মনে মনে ভাবে যে আমি শুধুমাত্র বাবাকে বাঁচানোর জন্যই ওনাকে এই বাড়িতে এনেছি, ওনার আসল উদ্দেশ্য কি, ওনার সাথে কারা জড়িত সেটা তো আমাকে জানতেই হবে, তাহলেই তো আমি বাবাকে বাঁচাতে পারবো। ওই যুথিকাকে নজরে রাখতে হবে আর জানতে হবে ওর সাথে কারা জড়িত। সকলের চাপে পড়ে যুথিকাকে বাড়িতে রাখতে রাজি হয়ে যায় সকলে। কথা যুথিকার ওপর নজর রাখে। তখনই যুথিকা ঘরে এসে কাউকে ফোন করে, তার ঘরে ডেকে পাঠায়। আড়াল থেকেই সমস্তটাই লক্ষ্য রাখে কথা। একটু পরেই দেখতে পায় সেখানে রিচা এসে উপস্থিত হয়। রিচাকে দেখেই অবাক হয়ে যায় কথা। ভাবতে থাকে এই যুথিকার সাথে রিচার কি সম্পর্ক থাকতে পারে। আড়াল থেকেই শুনতে পায় যুথিকা রিচাকে বলে, তুমি এখনো তোমার বাবার মতো কোনো কিছুই করতে পারলে না, তবে এবার আমি যখন চলে এসেছি সবটাই আমি করব। এই সমস্ত কথাই কথা নিজের ফোন দিয়ে ভিডিও রেকর্ড করে, সকলের সামনে যেন প্রমাণ দেখাতে পারে। তখনই রিচা বলে, মম তুমি এখানে চলে আসবে সেটা আমি ভাবতেও পারিনি। যা শুনেই অবাক হয়ে যায় কথা। ভাবতে থাকে তার মানে এই যুথিকাই হলো রিচার মা। যুথিকা তখন বলে, তোমার আর তোমার পাপাকে দিয়ে কিছুই হবে না, তাই আমি নিজেই চলে এসেছি সবটা করার জন্য। যুথিকা তখন বলে যে ওই অগ্নিকে আগে সরিয়ে ফেলতে হবে, ওই বাড়ির সমস্ত সম্পত্তি আমাদের নামে তাহলে চলে আসবে, আস্তে আস্তে সবকিছুই আমরা আমাদের নামে লিখে নিতে পারবো। সবকিছুই ভিডিও রেকর্ড করে নেয় কথা এবং সকলের সামনেই যুথিকা ও রিচার পর্দাফাঁস করে ভিডিও রেকর্ডের মাধ্যমে। সমীর যে নির্দোষ সেটা সকলের সামনে প্রমাণ করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন যুথিকা ও রিচার চক্রান্ত জানতে পারে কথা এবং সমীরকে বাঁচিয়ে নেয়। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।